এই জিন্স এবং টি শার্ট এনে শুনে কোনো মেয়েকে যদি বিয়ে করছেন আমি লিখে দিতে পারবো আপনার জীবনটা জাহান হয়ে যাবে এই ভুল করতে চায় আর যদি এমন কোনো বোরখাওয়ালের সাথে অ্যাফেয়ার থাকে তার সাথে আপনি কফি খাচ্ছেন বুঝবেন এই বোরখার নিচে প্রকৃত তাকওয়া নাই থাকতো তাহলে আপনার সাথে কফি খেতে আসতো না এখন সচ্চরিত্র মেয়ে কোশ্চিন কালেও আপনার সাথে ফোনে কথা বলবে না আপনার চ্যাটের উত্তর দিবে না এমনকি আপনি যখন ফোন নাম্বার এক্সচেঞ্জ করছেন রাতের বেলা নক দিচ্ছেন সে রিপ্লাই করবে না কখনো একটা সত্যিকারের মোত্তা কি করতে পারে না সহজ সমাধানে চলে যান প্রিয় ভাই আল্লাহকে সন্তুষ্ট করতে হবে এবং যৌবন আল্লাহর জন্য বিলিয়ে দিতে হবে এই জন্য আপনাকে নামাজি হতে হবে পড়াশোনা করতে হবে হালাল রিজিক খেতে হবে হালাল রিজিকের ব্যবস্থা করার পরে মেয়ে যদি পছন্দ হয় কোনো মেয়েকে পছন্দ করেন তার বাবাকে বিয়ে প্রস্তাব দেন তার মাকে বিয়ে প্রস্তাব দেন সাহসিকতার সাথে কাজ করেন সাহসের সাথে যান মেয়ের হাত চান যদি মাসাল্লাহ মেনে নেয় আলহামদুলিল্লাহ যদি না মেনে নেয় আপনি

আল্লাহ আপনাকে এমন উৎস থেকে রিজিক দিবেন ইনশাল্লাহ আপনি কল্পনা করতে পারেন তখন দেখবেন সত্যিকারের খাদিজা সত্যিকারের আয়েশা রাজি আল্লাহ আনহুমা তাদের মতো স্ত্রী আপনার ঘরে চলে আসে যখন আসবে তখন দেখবেন এই দুনিয়াটাতে আপনি জান্নাত পাবেন এই দুনিয়াটা জান্নাত নয় কিন্তু এই দুনিয়াতে যদি কারো ঘরে একটা নেককার স্ত্রী থাকে সে ফিল করতে পারে জান্নাত কাকে সে ফিল করবে এমনিতে দুনিয়াটা ফেতনার জায়গা কিন্তু যার ঘরে একটা নেককার সুশ্রী পবিত্র স্ত্রী আছে যে তাকে দিনের পরে চলতে সাহায্য করে সে দুনিয়াতেই জান্নাতের ফ্লেভার পাবেন এটা আল্লাহ সবার তাক দিনের করেন না যদি আপনি পবিত্র না থাকেন আপনি যদি হারাম মিউজিকে থাকেন এই যে ডিজে করেন থার্টি ফার্স্ট নাইট করেন ইয়াবা খান মদ খান হারাম অ্যাফেয়ার্স করেন জেনা করেন এই মতো লিপ্ত থাকেন দশ ঘাটের পানি আপনি খেয়ে এসে থাকেন আপনি কোশ্চিন কে পবিত্র নারী পাবেন না আপনি যাকে পাবেন দেখবেন সেও দশ ঘাটের জল খেয়ে আসছে তখন কি হবে তখন ফ্লাই করার আগেই ল্যান্ড করার আগেই টেক অফ পর ল্যান্ড এর মধ্যে ডিভোর্স হয়ে গেছে আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন যে আল্লাহ আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড আপনাকে ভালোবাসে না আপনার আপনার অবস্থানকে ভালোবাসে এটা আমি বলেছি একজন পোস্ট করেছে ফেসবুকে সেখানে দেখলাম কিছু মেয়ে কমেন্ট করছে না আমরা সত্যি ভালোবাসি তো আসল বক্তব্য হচ্ছে তো অংশ গিয়েছে আপনি বলেন যে আমি এক সলিউশন বলেছিলাম যদি দিনদার হয় দেখেন দিনের বুঝ আছে আপনার কোথায় আনুগত্য করে তার বাবাকে গিয়ে বিয়ে প্রস্তাব দেয় যদি রাজি হয় মাসাল বিয়ে করে ফেলেন প্রেম করার দরকার নেই বিয়ে করে ফেলেন আসল আসল প্রেম শুরু হবে বিয়ের পরে তখন বুঝবেন দিল্লি গিয়ে কি মজা তখন মনে হবে যে কাশ আর পাঁচটা বছর পরে বিয়েটা করলে ভালো ঠিক আছে বাস্তবতা কঠিন যেটা আমরা পাই না ওটার প্রতি আমাদের আকর্ষণ বেশি কাজ করে হওয়ার পরে দেখবেন যে আসলে জীবনটা মনে আগেই ভালো ছিল বন্ধুদের সাথে ঘুরতাম একটু একটু ছিল ছিল ছিল, এখন এখন সেটা আর দেখবেন এক ঘন্টা কেন দশ মিনিট দেরি হলেই দশটা ফোন আসা শুরু হবে কোথায় তুমি কোথায় গেছো কার সাথে সময় দিচ্ছ। এত সময় দেওয়া লাগে বিয়ের প্রস্তাব দেন যদি বাবা রাজি হয় পরিবার মেনে নেয় আপনার একটা হালাল সোর্স থাকে আপনি বিয়ে করে ফেলেন আরাম রিলেশনশিপে যাবেন না এটা এক প্রকার জিনা এটা কি এক প্রকার জিনা কারণ শুধুমাত্র সেক্সুয়াল সম্পর্কটাই জিনা জিনা নয় দেখা সাক্ষাৎ করা কথাবার্তা বলা ফোনে কথা বলা আই কন্ট্যাক্ট সবকিছু যেন জিনা থেকে দূরে না আসতে পারলে আপনার মনের মধ্যে নূর কোশ্চিন কেন আসবে আল্লাহর জন্য ছেড়ে দেন আল্লাহ পাক আপনাকে তার চেয়ে হাজার গুণ ভালো দিবেন ইনশাআল্লাহ বিশ্বাস রাখেন তো পুরো বক্তব্যটা হচ্ছে ঠিক আছে আমি চিন্তা করেছি যে আমি বাবার সম্পত্তি আর নিবো না নিজের পায়ে দাঁড়াবো কষ্ট করে হলে কষ্ট করে আমি একটা জব খুঁজবো পাঁচ হাজার টাকা স্যালারি হোক আর দশ হাজার টাকা স্যালারি হোক কষ্ট করে আমি নিজের পায়ে দাঁড়িয়ে নিজে প্রতিষ্ঠিত হয়ে তোমাকে বিয়ে করবো তারপর দেখেন আপনার ছাড়া থাকে কিনা

নিয়মিত এক পাড়া করে পড়েন চলাতে মনোযোগী হন আলে মোলা আমাদের সহমত যান আরবি ভাষা শেখেন হারাম মিউজিক ছেড়ে দেন গার্লফ্রেন্ডের হারাম সঙ্গ ত্যাগ করেন বিয়ে করেন পবিত্র জীবনে চলে আসেন হালাল রিজিক সোর্স তালাশ করেন আপনাকে যে মেধা আল্লাহ দিয়েছেন এটা দিয়ে আপনি দিনের উম্মার দেশের জাতির খেদমত করার চেষ্টা করেন ইনশাআল্লাহ দেখবেন ইনশাআল্লাহ তাআলা বাংলাদেশের এই যুব সমাজের মধ্য দিয়ে পরবর্তী প্রজন্মের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আগামী বিশ্বে বাংলাদেশ আল্লাহ চায় তো বিশ্বের সুপার পাওয়ার হবে ইনশাআল্লাহ আল্লাহ বাকবর সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক সেখানে ধরুন আমি